আসসালামু আলাইকুম। PropertyNewsIn-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে এই ২.৫ কাঠার বাড়িটি দেখতে আসলাম। এই বাড়িটি বিক্রি হবে। টোটাল জমির পরিমাণ হচ্ছে ২.৫ কাঠা, টিনশেড বাড়ি। বাড়িটিতে গ্যাস আছে, আপনারা গ্যাসের লাইন দেখতে পারবেন। ভিডিওর পুরো ভিডিওটি দেখবেন, তাহলেই দেখতে পাবেন গ্যাসের লাইনটি। এই হচ্ছে রাস্তার করনার প্লট, 6 feet to 10 feet road
এটা হচ্ছে ২.৫ কাঠা,
corner plot. এই যে তারের যে পিলারটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে হচ্ছে রাস্তাটি।
টিনশেড বাড়ি, গ্যাস আছে। ৮০ হচ্ছে দাম।
ভিজিট করার আগে অন্তত আমাদেরকে একদিন আগে জানাবেন, আমরা আপনাদেরকে ভিজিট করাবো। যারা ভিজিট করতে ইন্টারেস্টেড থাকেন তারাই নক দেবেন।
৭৯।
আমাদের উত্তরখান দক্ষিণখান এই এরিয়াতে PropertyNewsIn-এর যে যারা ইন্টারেস্টেড কাস্টমার তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পুরো ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন।
জহির ভাইদের কি জানাইছেন এটা?
আপনাদের অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে বাজেট কম, সো সীমিত বাজেটের মধ্যে যে ধরনের সুযোগ সুবিধা আছে আমরা দেওয়ার চেষ্টা করব।
মালিক আছে, বসাতে পারবেন।
সকাল ৮টা থেকে বিকাল ৫টা পর্যন্ত আমরা ভিজিট সার্ভিসটি দিয়ে থাকি।
আসেন ওই পাশটায় যাই।
আপনারা অবশ্যই দিনের বেলায় ভিজিট করার জন্য চেষ্টা করবেন। এই হচ্ছে পিছনের সাইড, যেটা পশ্চিম সাইড। এখান দিয়ে আপনি সোজা, এখান দিয়ে এই যে বাউন্ডারি, এটা হচ্ছে পুরো লাস্ট, আমি লাস্ট যে পশ্চিম সাইড, পশ্চিম এবং উত্তর সাইডে আসছি, দেখানোর চেষ্টা করলাম বাউন্ডারি। এবং সোজা ওই যে কর্নারে যে পিলারটা, সেটা হচ্ছে বাউন্ডারির লাস্ট মুহূর্ত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আন্ডারে উত্তরখান দক্ষিণখান, এখানে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী কাজ করছে তাদের বিভিন্ন পরিকল্পনা অনুযায়ী। যে এখন এখানে আপনারা গ্যাসের লাইনটি দেখতে পাবেন। এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি থেকে গেট, আর এই হচ্ছে গ্যাসের লাইন, গিজার বলে এটাকে। তো এখানে যে সোজা বাউন্ডারি, উত্তরখান এলাকায় এই ধরনের টিন শেড বাড়িগুলো সাধারণত আসলে অনেক পুরনো হয় এবং এদের এই সব বাড়িতেই গ্যাস লাইনগুলো পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। বাউন্ডারি করায় টিন শেড বাড়িটি ২.৫ কাঠার উপরে উত্তরখান কুরিপাড়া এই এরিয়াতে ৮ ফিট ১০ ফিট এবং ৬ ফিট রোডের সাথে সংযুক্ত করনার প্লট বাড়িটি বিক্রি হবে, যার মূল্য হচ্ছে ৮৮ লক্ষ টাকা। এই হচ্ছে মেইন গেট। মেইন গেটের যে রাস্তা, আমরা যে ১০ ফিট যে রোডটা, সেটা দেখানোর চেষ্টা করছি। তো এই বাড়ির মূল্য হচ্ছে ৮৮ লক্ষ টাকা। তবে আপনারা ভিজিটের আগে আমাদেরকে অবশ্যই একদিন আগে জানাবেন। ভিজিট করার পরে আপনারা দাম দর এবং অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করতে অফিসে বসবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এই ব্যাপারে সহযোগিতা করব।
আর একই সাথে রিকোয়েস্ট থাকবে PropertyNewsIn-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যখনই যে ভিডিওটি পছন্দ হয়, যেই প্রপার্টির ভিডিওটি আপনারা দেখবেন সেই ভিডিও লিঙ্কটি আপনারা কাইন্ডলি আপনাদের কোনো সোশ্যাল মিডিয়াতে বা ইনবক্সে শেয়ার করে রাখতে পারেন, যেন আমাদের সাথে পরবর্তীতে যোগাযোগ করলে আপনারা এই ভিডিওটি দিতে পারেন। তো এই হচ্ছে 10 ফিট রোড, 10 ফিট রোড থেকে আসছি 12 ফিট রোড। এই 12 ফিট রোডের উপরেও জমি পাওয়া যায়। এখানেও প্রায় 1-1.5 কাঠার একটি প্লট আছে সামনে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে 10তলা, 8তলা, 6তলা, 5তলা বিভিন্ন ধরনের রাজউক অনুমোদিত বিল্ডিংগুলো এখানে করা হচ্ছে। তো আপনাদের জন্য খুব সহজ এই এরিয়াতে কম দামে জমি কিনে বাড়ি করা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।